হ্যাপি ম্যারেড লাইফ বন্ধু, happy married life, happy married life বন্ধু, হ্যাপি বন্ধু, হ্যাপি ম্যারেড লাইফ।
হ্যাঁ গাইস, ছয় মাসের ভালোবাসা পূর্ণতা পেলো আজকে।
আমাদের ছ মাসের ভালোবাসা, আমাদের বিক্রমের ছ মাসের ভালোবাসা আজ পূর্ণতা পেলো, ঠিক আছে?
আমরা Finally বিয়ে করেছি, তোমরা সেটা দেখেছো, বুঝতে পেরেছো। তো তো গাইস অনেক দিন বাদে আবারও চলে আসলাম একটা ব্লগ video নিয়ে। তো ব্যাকগ্রাউন্ড অনেক সাউন্ড হচ্ছে, ওসব বাদ দিয়ে তোমরা নজর রাখো আমার কথার দিকে, কারণ আজ এখন বাজে ঘড়ি কাটায় প্রায় করা ওয়েট করো প্রায় নটা, মানে রাত নটা। তো কাল রাত, ঠিক আছে, তো আমার কাছে আর হয়তো চব্বিশ ঘন্টা সময় আছে। কাল রাত মানে কাল বিকেলে বিয়েটা করছি। তো কাকে বিয়ে করছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা। তো মাথার মধ্যে খুব বড় ধরনের প্যারা চলছে এখন, কারণ যাকে বিয়ে করছি তাকে নিয়ে তো এমনি খুব ঝামেলা চলছে, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো বেশি আর এখানে কথা আঁকা আঁকাবো না, যা হবে সরাসরি বিয়েতে দেখতে থাকো। আর বেশি না ওকে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ইন্ট্রো দিলাম না, মনের মধ্যে খুব খুশি আমি বিয়ে করছি। তো গাইস তোমাদের স্যাড বয় Finally বিয়ে করছে, কাকে করছে তোমরা দেখে নিও গাইস। তো ভিডিওটা শুরু করা যাক।
হ্যাপি ম্যারেড লাইফ বন্ধু, happy married life, happy married life বন্ধু, হ্যাপি বন্ধু, happy married life, happy married life বলো নি, হ্যাপি ম্যারেড লাইফ বলো, হ্যাপি ম্যারেড লাইফ বিক্রম। এখানে আমার বন্ধুরা আছে, আমার বন্ধু বিয়ে থামা দিয়ে দিয়েছি।
গাইস হ্যাঁ গাইস, ছয় মাসের ভালোবাসা পূর্ণতা পেলো আজকে।
আমাদের ছ মাসের ভালোবাসা, আমাদের বিক্রমের ছ মাসের ভালোবাসা আজ পূর্ণতা পেলো, ঠিক আছে? তো তোমরা সবাই লাইভ দেখতে থাকো।
তো লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও, আর এইভাবে যেন সবার ভালোবাসা পূর্ণতা পায় গাইস।
তো হে গাইস সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ সন্ধ্যা। তো আজকের সন্ধ্যায় তোমাদের সামনে নিয়ে এসেছিলাম নতুন একটা স্পেশাল ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল, আর আজকের ব্লগের পুরো ক্যারিটা এদের, এরা না থাকলে আজকে আমার হয়তো এই খুশির দিনটা দেখতে হতো না। মানে Finally তোমাদেরকে যেটা বলতে চাইছি, তোমরা হয়তো ইন্ট্রো বা থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পেরেছো আমি কী বিষয়ে কথা বলছি। তো মেন আজকে আমি বলে দে,
আমার বন্ধুর ছ মাসের ভালোবাসা আজ পূর্ণতা
তো গাইস
ভালোবাসা রে।
পেলো।
না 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 চুপ চুপ চুপ, যাকে নিয়ে পূর্ণতা হলো তাকে তো নিয়ে আসি।
আমরা
তো এই
এই হলো আমার বন্ধু, সেই ভালোবাসার মানুষ যা যে ছ মাস ধরে অপেক্ষা করছিল আমার বন্ধুর জন্য। নেক্সট আজ তার ভালোবাসা পূর্ণতা পেয়ে গেল আমাদের জন্য।
গাইস Finally আজকে ওদের ভালোবাসা পূর্ণতা পেলো।
আমরা না থাকলে কিছু হতো না,
আর বিশেষ করে আমার একটা বন্ধু রনি আর কিংশুক, এরা না থাকলে, আর ওই আমাদের কৌশিক দা, তো এরা তিনজন না থাকলে আজকে হয়তো ভালোবাসা পূর্ণতা পেতাম না। মানে আমাদের সম্পর্কটার বিষয়ে আমি তোমাদেরকে একটু পরে সব বলছি কীভাবে কী হলো। আর অনেকে ভাবতে পারো এটা prank, মোটেই prank না, কারণ এখন সোশ্যাল মিডিয়ায় যেটা চলছে সবার মনে এটাই আসবে যে এটা prank বা কোনো সোশ্যাল এক্সপেরিমেন্ট, কিছুই না। হ্যাঁ ছেলে ছেলে বিয়ে হয় না এটা মানছি, বাট এটা হয়েছে।
বাট ভালোবাসা হয়েছে আমাদের বন্ধু আর আমার বন্ধুর গার্লফ্রেন্ডের ক্ষেত্রে ভালোবাসা হয়েছে।
আর পুরো বিষয়টা আমি ডিটেলসে তোমাদেরকে খুলে বলছি কি ঘটনা ছিল।
অ্যান্ড ছ মাস পরে বিয়েটাও আমরা দিয়ে দিলাম আজ পুরো ফাইনাল।
তো আমরা Finally বিয়ে করেছি, তোমরা সেটা দেখেছো, বুঝতে পেরেছো। তো তোমাদেরকে যেটা বলবো মানে বলবো বলেছিলাম একটু আগে, সেটা বলছি। তো এখন অনেক সন্ধে পড়ে গেছে, আমরা এখানে চলে এসেছি প্রায় এক সপ্তাহ আগে। আমাদের খোঁজ খবর চারিদিকে চলছিল, তো আমাদের তো খোঁজ পাইনি। Finally বিয়েটা করে নিলাম না, এইভাবে আমাদের এই বাইরে থাকতে দিচ্ছে না, আমরা বাড়ি থেকে অনেক দূরে আছি। তো কোথায় আছি এখন বলবো না, বললে ফ্যামিলি থেকে প্রচুর ঝামেলা হবে। তো যেখানে আছি এখানকার এখানকার প্রতিবেশী খুবই ভালো, তারাই আমাদের মানে সমাজ পালন করে একটা বিয়ে ছোটোখাটো করে দিয়ে দিল। তো দু একদিন বাদে আমাদের বৌভাত, বন্ধুরা কী বলে বৌভাত নাকি একদিন বাদে বাসরাত একদিন বাদে।
একদিন বাদে বাসরাত।
তো সেদিনও আমাদের বাসরাতের ব্লগ আসবে। আর আমাদের সম্পর্ক ঘটনা তোমাদেরকে বলছি যে ও একটা ছেলে, ঠিক আছে, তোমরা যেটা মিন করেছো খারাপ মিন করবে জানি, ছেলে ছেলে বিয়ে হয় না। এখন সোশ্যাল মিডিয়ায় বঙ্গাল তানিয়া মেয়ে মেয়ে বিয়ে করে তো একদম কাঁপিয়ে দিচ্ছে, তো সেটাও বড় কথা নয়। আমরা কিন্তু prank করছি না বা ওই বঙ্গালের মতো সোশ্যাল এক্সপেরিমেন্ট এক মোটেই না। তো সত্যি সিরিয়াস বিয়ে করেছি। ও ওর বাড়ি আমার থেকে অনেকটা ডিস্ট্যান্স, দার্জিলিংয়ে বাড়ি ওর। তো ওর সাথে পরিচয় হয় আমাদের রং নাম্বারে পরিচয় হয়। তো তোমরা সবাই জানো তো বেশ এক বছর আগে আমি একজনের সাথে প্রেম করতাম, মোনালিসা। যেহেতু আমার ব্রেকআপের video টা তোমরা তোমাদের কাছে পৌঁছেছে, লাখ লাখ ভিউ, মানে এখন অন্তত ছ লাখের কাছে ভিউ আছে। তো তার ব্রেকআপের পরে আমি কিন্তু কোনো রিলেশনে যাইনি বা ওরকম রিলেশনে কোনো video তোমরা দেখোনি। তো এই চলে যাওয়ার এক মাস পরে বা ছ মাস পরে এসে সম্পর্ক হয়, আর সে এখন সম্পর্কর বয়সটা ছ মাস, ছ মাসের ভালোবাসা পূর্ণতা পেলো শুধু তোমাদের জন্যে। আর আমাদের বিশেষ করে কিংশুক আর রনির জন্যে, দুটো বন্ধু যদি না থাকতো আর কৌশিক না থাকতো, আমি কোনোদিন এইটা পূর্ণতা পেতাম না। আর ওর সাথে আমার সম্পর্ক ওর মুখ থেকে শুনে নাও, আমরা ছ মাসের সম্পর্ক, কদিনের সম্পর্ক আমাদের।
তো গাইজ, আমাদের সম্পর্কটা বিগত ছ মাসের সম্পর্ক।
আর তোমরা পারলে একটু সাপোর্ট করো, কারণ আমাদের ফ্যামিলিতে প্রচুর প্রবলেম হচ্ছে এটা নিয়ে, এখন চারিদিকে প্রচুর প্রবলেম হচ্ছে। মানে এত প্রবলেমের মধ্যে আমার প্রবলেমটা ফেস করতে হচ্ছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। ফ্যামিলি থেকে গালালি দিচ্ছে, কারণ ছেলে ছেলে বিয়ে করেছি, মানে আমরা এখন কী পরিস্থিতিতে আছি শুধু আমরাই জানি। তো তোমাদেরকে জানাবো, তোমরা আমাদের ভিডিওটা দেখো, তোমরা আমাদের তোমরা আমার পাশে থাকো। তোমার পাশে থাকলে আর কেউ কিছু করতে পারবে না। মিয়া বিবি রাজিতা ক্যা করে গেছে, আমার পাশে ও আছে, তোমরা থাকো, কিছু চাই না। তো আমরা একটা রুম নিয়েছি এখানে ছোটোখাটো, তো সেই রুমে যাবো আমরা। তো ফুল কন্টিনিউ video র ব্লগটা দেখতে থাকো। আমরা একটা ছোটোখাটো একটা রুম নিয়ে আছি এখানে, ভাড়া রুম নিয়ে। রুমে গিয়ে আমরা তোমাদের ব্লগটা কন্টিনিউ করছি। তো এখানে বাই।